বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য একটি অত্যন্ত মূল্যবান ও শিক্ষণীয় গল্প নিয়ে এসেছি। এটি এক পণ্ডিত ও যমদূতের গল্প। দয়া করে সম্পূর্ণ গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন, কারণ এতে রয়েছে এক গভীর সত্য। তবে গল্প শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত হয়ে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন, যাতে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। বন্ধুরা, একসময় এক গ্রামে এক জ্ঞানী পণ্ডিত বাস করতেন। একদিন তিনি তার শৈশবের এক বন্ধুর সঙ্গে দেখা করতে পাশের গ্রামে যাচ্ছিলেন। তার বন্ধু জন্ম থেকেই বোবা ও এক পা থেকে পঙ্গু ছিল। বন্ধুর গ্রামটি বেশ দূরে ছিল এবং মাঝপথে আরও কয়েকটি ছোট গ্রাম পড়ত। যাত্রাপথে পণ্ডিতের সঙ্গে এক অপরিচিত ব্যক্তির দেখা হল এবং সে তার সঙ্গেই চলতে শুরু করল। পণ্ডিত ভাবল, এতে ভালোই হল, দুজন মিলে গেলে পথ সহজে কাটবে। চলতে চলতে পণ্ডিত সেই ব্যক্তির নাম জানতে চাইল এবং সে বলল, আমার নাম মহাকাল। এই নাম শুনে পণ্ডিত কিছুটা অবাক হলেও তিনি কিছুই বলেননি। দুজনে একসঙ্গে হাঁটছিলেন। পথিমধ্যে এক গ্রামে পৌঁছালে মহাকাল বলল, তুমি এগিয়ে চলো, আমাকে এই গ্রামে এক ব্যক্তিকে বার্তা দিতে হবে, আমি পরে এসে তোমার সঙ্গে মিলব। তখন পণ্ডিত সম্মতি দিয়ে এগিয়ে গেলেন। কিছুক্ষণ পরেই সেই গ্রামে শোরগোল শুরু হয়ে গেল, কেউ একজন কাউকে খুন করে ফেলেছে। এর কিছুক্ষণ পর মহাকাল আবার পণ্ডিতের সঙ্গে মিলিত হল। এরপর তারা আরও একটি গ্রামে পৌঁছাল। সেখানে একটি ছোট মন্দির ছিল এবং রাতে থাকার ভালো ব্যবস্থা ছিল। সন্ধ্যা ঘনিয়ে আসছিল, তাই পণ্ডিত বলল, এখানেই রাত কাটাই, ক্ষুধাও লেগেছে। তখন মহাকাল বলল, তুমি খেয়ে নাও, আমি গ্রামের এক ব্যক্তিকে জরুরি জিনিস দিতে যাচ্ছি, পরে এসে খাব। কিন্তু মহাকাল যেতেই হঠাৎ সেই গ্রামে একজনের বাড়িতে আগুন ধরে গেল এবং তাতে একজন মারা গেল। এই ঘটনার পর পণ্ডিতের মনে সন্দেহ হল, মহাকাল যেখানে যায় সেখানেই দুর্যোগ ঘটে। পরদিন সকালে তারা আবার যাত্রা শুরু করলেন। কিছু দূর যেতেই মহাকাল আবার একটি গ্রামে প্রবেশ করল। এবার পণ্ডিত গোপনে দাঁড়িয়ে দেখছিলেন। অল্পক্ষণ পরই গ্রামে হইচই শুরু হয়ে গেল, এক ব্যক্তিকে বিষাক্ত সাপ কামড় দিয়েছে এবং সে মারা গেছে।
এবার আর পণ্ডিত চুপ থাকতে পারলেন না। তিনি মহাকালকে প্রশ্ন করলেন, তুমি যেখানে যাও সেখানে কেন এত অনিষ্ট হয়? মহাকাল হাসল এবং বলল, পণ্ডিতজি, তুমি জ্ঞানী হয়েও এখনও আমাকে চিনতে পারোনি। আমি হলাম যমদূত। আমি সেই সব লোকদের প্রাণ হরণ করি যাদের আয়ু শেষ হয়ে গেছে। এ কথা শুনে পণ্ডিত হতবাক হয়ে গেলেন এবং তিনি বুঝলেন তার সন্দেহই সত্যি ছিল। এরপর তিনি জিজ্ঞাসা করলেন, তাহলে এবার কার মৃত্যু আসন্ন? মহাকাল বলল, তোমার সেই বন্ধুর, যার সঙ্গে তুমি দেখা করতে যাচ্ছ, এবং তার মৃত্যুর কারণ হবে তুমি নিজে। এ কথা শুনে পণ্ডিত ভয় পেয়ে গেলেন এবং তিনি ভাবলেন, যদি আমি না যাই তবে হয়তো সে বেঁচে যাবে। কিন্তু মহাকাল বলল, তোমার না যাওয়ার সিদ্ধান্তেও কিছু বদলাবে না, সে মারা যাবে এবং তুমি নিজেই তার মৃত্যুর কারণ হবে। এ কথা শুনে পণ্ডিত সিদ্ধান্ত নিলেন তিনি ফিরে যাবেন। কিন্তু ঠিক তখনই তার বন্ধু তাকে দেখে খুশিতে তার দিকে দৌড়ে এলো। পণ্ডিতকে দেখে বন্ধু এতটাই আনন্দিত হয়েছিল যে সে শক্তি প্রয়োগ করে দৌড়াতে গিয়ে হঠাৎ পড়ে গেল এবং সেখানেই তার মৃত্যু হল। এই ঘটনা দেখে পণ্ডিত হতবাক হয়ে গেলেন। তখন মহাকাল ব্যাখ্যা করল, তোমার বন্ধু বহু পথ হেঁটে তোমার পেছনে আসছিল, কিন্তু তার শারীরিক সীমাবদ্ধতার কারণে পৌঁছাতে পারছিল না। সে যখন তোমাকে দেখে শেষ শক্তি দিয়ে দৌড় দিল, তখন তার হৃদস্পন্দন বন্ধ হয়ে গেল, তাই তুমি তার মৃত্যুর কারণ হয়েই রইলে। এবার পণ্ডিত পুরোপুরি বিশ্বাস করলেন যে মৃত্যুর সময় ও কারণ পূর্বনির্ধারিত থাকে, একে কোনোভাবেই বদলানো যায় না। তবুও পণ্ডিতের মনে প্রশ্ন এল, তাহলে আমার মৃত্যু কবে হবে? মহাকাল বলল, আজ থেকে ঠিক 6 মাস পর তুমি অন্য এক রাজ্যে ফাঁসিতে ঝুলবে। এবং আশ্চর্যের বিষয় হল, তুমি নিজেই হাসি মুখে মৃত্যুকে গ্রহণ করবে। এই কথা বলে মহাকাল চলে গেল। পণ্ডিত এই ভবিষ্যৎবাণী শুনে ভীত হয়ে পড়লেন এবং তার রাজ্যের রাজাকে সবকিছু জানালেন। রাজা ও মন্ত্রীরা পরামর্শ করে ঠিক করলেন, পণ্ডিত যদি রাজ্য ছেড়ে কোথাও না যায়, তাহলে সে ফাঁসিতে ঝুলবে কিভাবে? তাই তারা পণ্ডিতকে রাজপ্রাসাদে আটকে রাখলেন, কিন্তু বন্দী নয়, শুধু যেন সে রাজ্যের বাইরে যেতে না পারে। এভাবে সময় কেটে গেল। 6 মাস পূর্ণ হল এবং পণ্ডিতের মৃত্যুর দিন এসে গেল। পণ্ডিত সেই রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন, যেন সকালে উঠে নিশ্চিত হয়ে বলতে পারেন, দেখলে তো, আমি এখনও বেঁচে আছি। কিন্তু পণ্ডিত জানতেন না তার নিদ্রাচলন রোগ আছে, অর্থাৎ তিনি ঘুমের মধ্যে হাঁটেন।
রাতে তিনি ঘুমের মধ্যেই উঠে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আস্তাবলে গেলেন এবং দ্রুততম ঘোড়ার পিঠে উঠে অন্য এক রাজ্যে চলে গেলেন। সেখানে পৌঁছে তিনি ঘুমের মধ্যেই রাজপ্রাসাদে প্রবেশ করলেন এবং রাজারানীর বিছানায় গিয়ে শুয়ে পড়লেন। সকালবেলা উঠে রাজা এই দৃশ্য দেখে রাগান্বিত হলেন এবং তাকে ফাঁসির আদেশ দিলেন। এ কথা শুনে পণ্ডিত হাসলেন, কারণ মহাকালের ভবিষ্যৎবাণী একেবারে সত্যি হয়েছিল। পণ্ডিতের হাসি দেখে সেই রাজা পণ্ডিতের কাছে সত্যতা জানতে চাইলেন। তখন পণ্ডিত মহাকালের করা ভবিষ্যৎবাণীর কথা খুলে বললেন। পণ্ডিতের মুখে সব কথা শুনে রাজা বললেন, আমার মুখ থেকে বেরিয়ে যাওয়া কথা আমি ফিরিয়ে নিতে পারব না, তোমাকে মরতেই হবে। কিন্তু মন্ত্রীরা বললেন, রাজা, আপনার কথাও রাখতে হবে, আবার নিরপরাধ পণ্ডিতের জীবনও বাঁচাতে হবে। তাই তারা কাঁচা সুতো দিয়ে ফাঁসির দড়ি বানালেন, যাতে পণ্ডিত মারা না যায়। পণ্ডিতও আত্মবিশ্বাসী ছিলেন, কিন্তু যখন ফাঁসির দড়ি টানা হল তখন সুতো ছিঁড়ে গেল, কিন্তু ততক্ষণে দড়ির চাপে পণ্ডিতের গলার শিরা কেটে গিয়েছিল। মুখ দিয়ে রক্ত বের হতে লাগল এবং কয়েক মুহূর্তের মধ্যেই তিনি নিথর হয়ে গেলেন। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম যে নিয়তি বদলায় না। আমরা যত পরিকল্পনাই করি না কেন, যা হওয়ার তা হয়েই থাকে। বরং আমাদের জেনে রাখা উচিত যে ভবিষ্যৎ জানার ক্ষমতা থাকলে জীবন আরও কঠিন হয়ে যায়। ভাগ্যের লিখন কেউ পাল্টাতে পারে না, মৃত্যু অবশ্যম্ভাবী, তাকে ভয় পেয়ে লাভ নেই। তো বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই মিলে ভক্তি সহকারে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, যাতে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সবসময় আপনাদের সাথে থাকে।